চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের সাবেক পৌরসভার দায়িত্বে যে সকল নেতৃবৃন্দ ছিল, এখন আমি তাদের নাম ঘোষণা করছি। উনিশশো একানব্বই সাল থেকে বিরানব্বই সাল পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ আবুল কালাম এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব এই প্রোগ্রাম সফল করার লক্ষ্যে আমাদের পৌর বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠন অক্রিম পরিশ্রম করেছে। আমি এখন আমাদের যে সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে অঙ্গ সংগঠন তাদের
কারিয়ার পারভেজ ইমন।
আমার মঞ্চের প্রধান অতিথি, মঞ্চের সভাপতি ও মঞ্চের সকল বিশেষ
আপনারা ঘুরে বেড়ান ছাত্রলীগের জন্য, ছাত্রদলের ভাইদেরকে আপনারা হুমকি ধামকি দেন, সেটা অনেক কষ্ট লাগে।
সম্মানিত প্রধান অতিথি, ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ।
ফ্যাসিস্ট এবং আওয়ামী দোসরদের নিয়ে কিছু মানুষ রাজনীতি করার চেষ্টা করছে। আপনারা জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা মহল্লায় দুর্গ করে তুলবেন। কোনো আওয়ামী ফ্যাসিস্ট এবং দোসরদের নিয়ে কোনো রাজনীতি চলবে না, চলবে না, চলবে না।
স্বাভাবিক মানুষ, আপনারা জানেন, সে শুধু কথা দেয় কিন্তু কথা রাখে না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে শ্রদ্ধার সাথে স্মরণ করছে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছে জুলাই আগস্ট বিপ্লবে যারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, যে সমস্ত শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে আজকের এই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী দাঁড়িয়ে স্মরণ করছে। আমি শুধু একটি কথাই বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদী ছাত্রদলের যে শিক্ষক ও প্রগতি স্লোগান দিয়ে এই ছাত্রদলটি প্রতিষ্ঠিত করেছিল, সেই ছাত্রদল আজকে সারা বাংলাদেশে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেকটি জেলা এবং উপজেলায় বাংলাদেশের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই স্মৃতি বিজড়িত ডক্টর ওয়ালিদুল হাসান পিকুল ভাই, যাই হোক সহ এইখানে ছাত্রদলের, এবং আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামী দিন এই ফেসিবাদ যেন আবার পুনরায় প্রতি বিপ্লব বা পুনরায় আসতে না পারে, আপনারা ছাত্রদল আপনাদের প্রতি আহ্বান জানাই, শৈলকুপাতে আপনারা অতন্দ্র প্রহর।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, জননেতা জনাব এম এ মজিদ সাহেব। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা সাবেক ছাত্রনেতা, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা জনাব এম এ মজিদ আব্দুল মজিদ বিশ্বাস। মঞ্চে উপবিষ্ট আছেন শৈলকুপা।
থানা।
শুরু করছি। বক্তব্য কি দেবো আসলে কোনো কিছু ভাবিকুল পাচ্ছি না। জাতীয়তাবাদী ছাত্রদল শৈলকুপায় যখন প্রথম প্রতিষ্ঠা হয়, এই কলেজ মাঠে এই কলেজ মাঠে তাদের কতবার তাড়া খেতে হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নাই। কয়েকজন মিলে হয়তো একটা ব্যানার টানাইছে, পরক্ষণে সেই ব্যানার আবার তাদের দিয়ে খোলানো হয়েছে। এরকম বহুত ইতিহাস আছে। তো শুধু এটাই বলতে চাই, সেটা হলো যে আজকের যে জাতীয়তাবাদী ছাত্রদল যে প্রোগ্রাম করতেছে, এই প্রোগ্রামে ছাত্রদলের যে উপস্থিতি, যে মিছিল, এতে আসলে আমি চরমভাবে হতাশ। তবে
এই ছাত্রদল এইটি ঐতিহ্যবাহী দল। শৈলকুপায় উনিশশো ছিয়াশি সালে পিকুল ভাইয়ের হাত ধরে ছাত্রদল আস্তে আস্তে প্রসার লাভ করেছিল। তা
যারা দিয়েছেন তাদেরকে আপনাদেরকে সম্মান করতে হবে। আমরা আপনাদেরকে বলবো, আপনারা দলকে শহীদ জিয়ার আদর্শে আপনাদেরকে আদর্শিত হয়ে আপনাদেরকে দল করতে হবে। আপনারা হয়তো মনে করছেন আপনারা ক্ষমতায় চলে এসেছেন, আজকে দল ক্ষমতায় আমরা চলে এসেছি এরকম আমরা ধারণা করছি। আমাদের এই ধারণা কিন্তু ভুল। আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসিনি। আমাদের নেতা তারেক রহমান কিন্তু বারবারই বলছে, আপনারা শুনছেন, আপনার পেপার পত্রিকা এবং ফেসবুকের মাধ্যমে আপনারা কিন্তু দেখছেন, আমরা কিন্তু ক্ষমতায় আসিনি, আমাদের যুদ্ধ কিন্তু থেমে যায়নি, আমাদের আন্দোলন সংগ্রাম কিন্তু থেমে যায়নি। আমরা এখনো আন্দোলন সংগ্রামে আছি। আমাদের আন্দোলন সংগ্রাম করে ভোট ও ভাতের লড়াইয়ের কারণে লড়াই করতে গিয়ে আমরা দীর্ঘ সতেরো বছর আমরা বিরোধী দলে ছিলাম, হামলা মামলা নির্যাতনের শিকার আমরা হয়েছি। আজকে আমরা সেই সুফল আমাদের ভোগ করতে হবে, কিন্তু সামনে যে ভোট আসবে সেই ভোটের মাধ্যমে আমাদের সেই সুফল আমাদের ঘরে আনতে হবে।
এই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই প্রাইজ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাইদুর রহমান মিঠু, এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, পরিচ্ছন্ন নেতা, ঝিনাইদহ জেলার বিএনপি সভাপতি অ্যাডভোকেট আব্দুল মজিদ ভাই। এখানে আর একজন প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন আমাদের ছোট মজিদ ভাই। এখানে আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারেন যে একাত্তর সালে আপনারা যুদ্ধ করেছেন? করেননি। আমি বলবো, আমরা সরাসরি যুদ্ধ না করলেও পাশে ছিলাম, আমরা মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট থেকে যে এই দেশ স্বাধীন হওয়ার ঘোষণা দিয়েছিল, সরাসরি সে যুদ্ধ ছিল, আমার বিএনপির ভাইরা এদের স্বাধীন করেছে, আওয়ামী লীগের তারা ভারতে ছিল, তারা কোনোদিন যুদ্ধ করেনি, এদের স্বাধীন করেনি। কিন্তু আপনি শেখ হাসিনা দাঁত বাই করে বলেন, তসবি দেবেন, আপনি বলেন যে এই দেশ আওয়ামী লীগের স্বাধীন করেছে, বিএনপির রাজাকার ছিল। আপনি আসেন, আজকে আপনার মোকাবেলা হয়ে যাক যে দেশ কারা স্বাধীন করে দিল। আমি বেশি কথা বাড়াবো না। যারা ছাত্র দলের নেতৃত্ব দিচ্ছে এরাই আমি আস্তে আস্তে অনেক বড় জায়গা যাবে। তোমাদের আজকের এই বিশৃঙ্খলা আমরা এটা মনে করছি।
শৈলকুপা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক সাইদুর রহমান মিঠু, প্রধান অতিথি উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক ঝিনাইদহ জেলা ছাত্র দলের বিপ্লবী সফল সভাপতি জনতা জনাব অ্যাডভোকেট এম এ মজিদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক, সাবেক ঝিনাইদহ জেলা ছাত্র দলের সফল সাধারণ সম্পাদক জনতা জনাব আব্দুল মজিদ বিশ্বাস। বিশেষ অতিথি উপস্থিত আছেন, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি প্রিয় বড় ভাই এম এম মুসা। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সম্পাদক স্নেহস্পর ছোট ভাই রাজু আহমেদ সহ শৈলকুপা উপজেলার সাবেক ছাত্রদলের নেতৃবৃন্দ, শৈলকুপা উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রত্যেককেই ঝিনাইদহ জেলা ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সালাম। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর প্রোগ্রামের দাওয়াত পাওয়ার পর থেকেই এবং আজকে ঝিনাইদহের র্যালি শেষের পর থেকে যখন শৈলকুপার উদ্দেশ্যে রওনা হব, মনে মনে ভেবেছিলাম আজকের এই মঞ্চে এসে অনেক কথাই বলবো, অনেক কথাই বলবো আপনাদের সামনে, কিন্তু আসলে আজকে এই মঞ্চে আসার পরে যে পরিবেশ দেখেছি তাতে করে কোনো কথা বলার ভাষা আমার নেই। তাই আমি আজ আপনাদের সামনে কোনো কোনো বক্তব্যই দিব না, দিতে চাই না। আপনারা পরবর্তীতে আবার কোন কখনো যদি কোনো প্রোগ্রাম করেন সেই প্রোগ্রামে এসে বক্তব্য দেব এই আশা করছি। আর সেই সাথে আমি শৈলকুপা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক সদস্য সচিব পৌর ছাত্রদলের আহ্বায়ক সদস্য সচিব এবং কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং নির্দেশনা দিচ্ছি, আপনাদের বডি সহ চোদ্দটি ইউনিয়ন, নয়টি ওয়ার্ড এবং কলেজের যে সকল নেতৃবৃন্দ আছেন, যারা আজকে এই মুহূর্তে এই মঞ্চের সামনে উপবিষ্ট নেই, তাদের প্রত্যেককে আপনারা কারণ দর্শনার সুনির্দিষ্ট কারণ সহ কারণ দর্শনের নোটিশ দেবেন এবং প্রত্যেকটা নোটিশ দেখার পরে আমাদেরকে জানাবেন এবং আমাদেরকে দেখাবেন। প্রত্যেককে শোকজ করবেন আপনারা। আর যে যে ওয়ার্ডের যে যে ইউনিয়নের নেতৃবৃন্দ, ইতিমধ্যে আমি সংবাদ পেয়েছি গাড়ি ভরে ভরে গ্রামে পৌঁছে গেছে, তাদেরকে আপনারা অনতিবিলম্বেই তাদেরকে অব্যাহতি প্রদান করবেন। এই কথা রেখে আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
কিন্তু শেখ হাসিনা এই তারেক বসন্তের মাধ্যমে বাংলাদেশে যে ছাত্রগণ অভ্যুত্থান হয়েছে সেই বসন্তের আগমন তিনি কিন্তু ঠেকাতে পারেনি। শেখ হাসিনা ইন্ডিয়াতে পালিয়ে গেছে। একজন বিখ্যাত কবির একটি উক্তি আছে, if a crow can cross the seven sea it remains crow, it can not be a cuckoo. কাক যদি সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেয়, কাক কিন্তু কাকই থাকে, কাক কখনো কিন্তু কোকিল হতে পারে না। শেখ হাসিনা ইন্ডিয়া পালিয়ে গিয়ে উনি বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে, ছাত্র দলের বিরুদ্ধে, যুব দলের বিরুদ্ধে এবং বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃকর্মীর বিরুদ্ধে যে ষড়যন্ত্র করতেছেন, ওনার যে স্বৈরাচারী মনোভাব ছিল সেই স্বৈরাচারী মনোভাব এবং হিংসাত্মক যে রাজনীতি উনি করেছেন বাংলাদেশে বিগত সতেরো বছরে, সেটা কিন্তু তিনি এখনো অব্যাহত রেখেছেন।
আরও ভালো দেখভাল করলে, আরও ভালো পরিচালনা যদি আমি জেলা ছাত্রদলকে, উপজেলা ছাত্রদলকে করতে পারতাম, তাহলে হয়তো এর থেকে আরও ভালো হতো। আমরা সারা বাংলাদেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আটত্রিশটি টিম করে গোটা বাংলাদেশে।
প্রোগ্রামটা এই ধরনের বিশৃঙ্খলা হয়েছে, যারা অনেক মনে করেন নিজেদেরকে অনেক ক্ষমতাবান এবং অনেক বুঝমান, তাদের আজকে প্রোগ্রামের মধ্য দিয়ে আগামী দিনের শিক্ষা হবে বলে আমি মনে করি। দোষ যা হবার হয়েছে, সামনের দিক আমাদের এগিয়ে দিতে হবে। জাতীয়তাবাদী ছাত্রদল, বিএনপি, যুবদল, সকল শৈলকুপার সকল অঙ্গ সংগঠনের কাছে বলবো, আমরা শুধু বলি এটা করবো না সেটা করবো না, শৈলকুপায় আওয়ামী প্রেতাত্মারা মাথা চাড়া দিয়ে উঠেছে। যে কোনো মূল্যে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাতীয়তাবাদী ছাত্রদলকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এগিয়ে যেতে হবে। যুব দলকে বলবো, স্বেচ্ছাসেবক দলকে, বিএনপিকে বলবো, আসুন আমরা ভেদাভেদ ভুলে অ্যাডভোকেট আসাদুজ্জামানের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে শৈলকুপা আগামী দিনে বিএনপিকে নির্বাচিত করব, দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করব, বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের আবারও প্রধানমন্ত্রী করে শৈলকুপায় উন্নয়নের আমরা আবার অগ্রগতিতে সামিল করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রধান অতিথি জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক জেলা ছাত্র দলের নব্বইয়ের গণ আন্দোলনের ঝিনাইদহ জেলার অন্যতম রূপকার অ্যাডভোকেট এম এ মজিদ, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ঝিনাইদহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি শৈলকুপার কৃতি সন্তান এম এম মুসা, কেন্দ্রীয় ছাত্র দলের যুগ্ম সাধারণ তারা তৈরি করেছেন, দেখভাল করেছেন এবং দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করেছেন। এই মঞ্চে আজকে যদি সাবেক ছাত্র দলের সভাপতি ওয়ালিদ হাসান পিকুল যদি থাকতো, আমাদেরকে আরও একটু ভালো লাগতো। যদি মুস্তাক আহমেদ মিল্টন থাকতো তাহলে আরও ভালো লাগতো। যদি আজকে মিথুন ছাত্র, সাবেক ছাত্রনেতা মিথুন থাকতো আরও ভালো লাগতো। যাদেরকে নিয়ে আমরা নব্বই গণ আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছিলাম, যাদের পরিশ্রম, যাদের ত্যাগ স্বৈরাচারকে উৎখাত করতে সহযোগিতা করেছিল, আমরা আশা করেছিলাম আজকের মঞ্চে তারা থাকবে।
আমার প্রাণপ্রিয় সংগঠন, যেখান থেকে আমার রাজনৈতিক হাতে খড়ি, তৃতীয় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ছাত্র সংগঠন, যে ছাত্র সংগঠনের উপর নির্ভর করে বিগত স্বৈরাচার এরশাদ পতন হয়েছে, জুলাইয়ের যার আন্দোলনের সফলতায় এই আন্দোলনের মাস্টার মাইন্ড আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা, তার পরিকল্পনায় জাতীয়তাবাদী ছাত্রদল পাশে থেকে রক্ত দিয়ে জীবন দিয়ে ভূমিকা নিয়ে সফলতা অর্জন করেছে। সেই জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শৈলকুপা থানা এবং পৌর এবং কলেজ ছাত্রদলের পক্ষ থেকে ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী সভার পূর্বে আলোচনা সভার স্নেহভাজন সভাপতি, শৈলকুপা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক স্নেহভাজন ছোট ভাই সাইদুর রহমান মিঠু, মঞ্চ উপস্থিত জাতীয়তাবাদী দল ঝিনাইদহ জেলা বিএনপি সংগ্রামী যুগ্ম সম্পাদক, জাতীয়তাবাদী ছাত্র দলের প্রাণপুরুষ সাবেক সাধারণ সম্পাদক, ছাত্র দলের সোনালী অতীত আব্দুল মজিদ বিশ্বাস, মঞ্চ উপস্থিত কেন্দ্র ছাত্র দলের অত্যন্ত জনপ্রিয় ছাত্রনেতা শৈলকুপার গর্ব জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্র সংসদের সহসভাপতি স্নেহভাজন এম এ মুসা, ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্র দলের যার পদচরণে অনেক আন্দোলন সংগ্রামে স্মৃতি বিজড়িত জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম সম্পাদক আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই রাজু আহমেদ, জাতীয়তাবাদী ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক ঝিনাইদহ জেলার মুশফিকুর রহমান মানিক এখানে মঞ্চে উপস্থিত আছেন। অত্যন্ত ভালো লাগছে জাতীয়তাবাদী ছাত্র দলের যে সমস্ত ছাত্ররা তারা আমাদের সাথে ছাত্র রাজনীতি করতে করতে আজকে বিএনপিতে নেতৃত্ব দিচ্ছে, সেই সমস্ত এক ঝাঁক জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ, শৈলকুপা উপজেলা এবং থানা ছাত্র দলের শৈলকুপা উপজেলা এবং থানা বিএনপির দায়িত্বশীল শ্রদ্ধাভাজন নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক এবং জাতীয়তাবাদী ছাত্র দলের স্নেহভাজন সকল পর্যায়ের সকল নেতৃবৃন্দ, জেলা বিএনপির পক্ষ থেকে জানাই রক্তিম অভিনন্দন ও শুভেচ্ছা। আমার আবার বক্তৃতার শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি এই জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা, যে জাতীয়তাবাদী ছাত্র দলকে শিক্ষা ঐক্য প্রগতির ভিত্তিতে সৃষ্টি করে এই দেশে উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা কায়েম করার লক্ষ্যে জাতীয়তাবাদী ছাত্র দল সৃষ্টি করেছিল। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সর্বপ্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এই শৈলকুপায় বিগত দিনে জাতীয়তাবাদী ছাত্র দলের মধ্য দিয়ে যারা জাতীয়তাবাদী ছাত্র দল করেছেন, আমাদের মাঝ থেকে আত্মহতি দিয়েছেন এবং বিভিন্নভাবে মৃত্যুবরণ করেছে, সেই সমস্ত ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আগস্টের আন্দোলনে জাতীয়তাবাদী ছাত্রদল সহ এই আন্দোলনে বাংলাদেশের অবরুদ্ধ গণতন্ত্র, মানুষের মৌলিক অধিকার, মানুষের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার যে আন্দোলন এবং মানুষের আইনের শাসনের যে আন্দোলনে নিজের জীবন বিসর্জন দিয়ে আন্দোলনের সফলতা অর্জন করে এই কুলাঙ্গার শেখ হাসিনার বাংলাদেশের মাটির থেকে বিদায় নিয়েছে, সেই সমস্ত শহীদদের প্রতি আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। জাতীয়তাবাদী ছাত্রদল মানেই প্রতিবাদী কণ্ঠ, জাতীয়তাবাদী ছাত্রদল মানেই এই দলের গণতন্ত্র, এদেশের স্বাধীনতা সংগ্রহ, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার কবচ। বিগত দিনে বিভিন্ন সময় আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানে রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে যেমন স্বাধীনতার ঘোষণা করেছিল এবং সাতই নভেম্বর জাতীয় বিপ্লব সনদের মধ্য দিয়ে ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসে এদেশের নেতৃত্ব দিয়েছিল, ঠিক তার সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল যখনই বাংলাদেশ থেকে গণতন্ত্র অবরুদ্ধ হয়, যখন বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার থাকে না, যখন এই দেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব হারানোর লক্ষ্যে চলে যায়, ঠিক সেই সময় রাজপথ কম্পিত করে এই জাতীয়তাবাদী ছাত্রদল, ঠিক কিনা?
এই জাতীয়তাবাদী ছাত্র দলের সিঁড়ি দিয়েই আজকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যতবার বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এসেছে, এই জাতীয়তাবাদী ছাত্র দলের সিঁড়ি দিয়েই বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে হয়েছে, ঠিক কিনা? এই জাতীয়তাবাদী ছাত্র দলকে অবশ্যই মূল্যায়নের, বিএনপি মূল্যায়নের সর্বোচ্চ শিহরে জাতীয়তাবাদী ছাত্র দলকে দিতে হবে, এইটা আমি বিশ্বাস করি। জাতীয়তাবাদী ছাত্র দলের ক্ষুদ্র একজন কর্মী থেকেই আজকে জেলা বিএনপির নেতৃত্ব দিচ্ছি। এই জাতীয়তাবাদী ছাত্র দলের মূল্যায়নটা কি এবং কেন এর মূল্যায়ন করতে হবে ধাপে ধাপে মর্মে মর্মে আমরা যারা সাবেক ছাত্রনেতা আছি তাদেরকে আমরা সেই মূল্যায়ন করেছি ইনশাল্লাহ। এবং আগামীতে আমি বলতে চাই, যারা জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দ এই মঞ্চে বসে আছেন, শৈলকুপার আগামী নেতৃত্বে অবশ্যই তাদেরকে ভালো ভালো জায়গায় স্থান করলেই এই শৈলকুপা কুলসমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত নেতৃত্ব আসবে বলে আমি মনে করি এবং তাদের নেতৃত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি। আজকের বাস্তবতায় বাংলাদেশে আপনারা এখানে যারা বসে আছেন, এখন যারা আমি প্রশ্ন করি, আপনারা কেমন আছেন বলেন তো? আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন, ঠিক কিনা? কেমন ছিলেন বলেন তো? পাঁচই আগস্টের আগে কেমন ছিলেন? জোরে বলেন, কেমন ছিলেন? ভালো ছিলেন না ভালো আছেন? আগামী দিকে ভালো থাকতে চান? আগামী দিকে ভালো থাকতে চান? আমাদের প্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের লাল সবুজ পতাকা যার জন্য অপেক্ষা করছে, তার নেতৃত্ব, এই আন্দোলনের মাস্টার মাইন্ড, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বারবার বক্তৃতা দিয়ে একটি কথা বলছে, এই সময় আমাদের দলের একটা সুন্দর সময় বহন করছে, এই সুন্দর সময় যেন আমরা কাজে না লাগাই। এখন বিএনপি আগামীতে ক্ষমতায় যাবে কি যাবে না, রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি যাবে কি যাবে না, বিএনপির নেতা কর্মীদের আচরণের উপর নির্ভর করছে, ঠিক কিনা বলেন তো? আপনারা অনেকেই এই শৈলকুপার অলঙ্কার, বাংলাদেশের আইন অঙ্গ, আইন অঙ্গনে যার নেতৃত্ব পরিচালিত হচ্ছে, অনেকেই আসাদ সাহেবের পরে আপনাদের ক্ষোভ আছে, অনেকেই ক্ষোভ করছেন, অনেকে কষ্ট পাচ্ছেন। আসাদ সাহেব আপনাদেরকে পূর্বের যে ইতিহাস করেছে আওয়ামী লীগ, সেই ইতিহাসের প্রতিদান প্রতিশোধ দিতে যাচ্ছে না বলে আপনাদের ভিতর অনেকের অনেক কৌতূহল আছে, ঠিক কিনা বলেন তো? কিন্তু ওনার নেতৃত্বই ঠিক।
আজকে আমাদের নেতা তারেক রহমান সাহেব কি বলছে? আওয়ামী লীগ যে কাজটা করেছে, আমরা যদি ওই কাজটা করে থাকি ওদের সাথে আমাদের পার্থক্য কি, ঠিক কিনা বলেন তো? এই জন্য সবচেয়ে বাংলাদেশের ভিতরে শৈলকুপার কথা বললেই মানুষ বিভিন্ন সময় ভয় পায় এবং বিভিন্ন কথা বলে থাকে। আজকে বিভিন্ন জায়গায় প্রশাসনের সর্বোচ্চ জায়গায় সর্বস্তরে সর্ব সর্বস্তরে আজকে প্রশাসনের ভালো ভালো জায়গায় এই শৈলকুপার মেধাবী ছাত্ররা বিগত সময় অবমূল্যায়ন হয়েছে, অবহেলিত হয়েছে, তারা বিভিন্ন সময় এখন বড় বড় জায়গায় অবস্থান করছে, ঠিক কিনা বলেন তো? অবশ্যই সুযোগ আছে, আসাদ সাহেব সেটা কাজে লাগাইছে, নিঃসন্দেহে ভালো কিছু করেছে। আমরা বলতে চাই শৈলকুপা টোটাল বাংলাদেশের এই ঝিনাইদহ জেলার ছয়টা থানা ছয়টা উপজেলা, এই ছয়টা থানা ছয়টা উপজেলার জেলা বিএনপির সভাপতি হিসেবে আমি বলতে চাই, আমার খুব আতঙ্ক ছিল, ভীত ছিলাম এই পট পরিবর্তনের পরে শৈলকুপায় কিনা হয়, কিন্তু আপনাদের অত্যন্ত যোগ্য নেতৃত্বের কারণে, আপনাদের ধৈর্য সহনশীলতার কারণে আজকে ছয়টা থানা ছয়টা পৌরসভার মধ্যে সবচেয়ে ভালো আপনাদের সন্ত্রাসমুক্ত উপজেলা এবং সবচেয়ে ভালো উপজেলা হিসেবে শৈলকুপা আছে বলে আমি মনে করি। এই ধারাবাহিকতা আপনাদের বজায় রাখতে হবে। আজকে বাংলাদেশে আগামী দিনের সরকার হবে সন্ত্রাসমুক্ত সরকার, দুর্নীতিমুক্ত সরকার এবং আইনের শাসন সরকার। মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে, স্বাধীনভাবে চলতে পারবে, স্বাধীনভাবে ভোট দিতে পারবে। আমাদের নেতা তারেক রহমান বলেছে, আর বাংলাদেশের মাটিতে কোনো ভোট ডাকাতি হবে না, জোরের ভোট হবে না, স্বাধীনভাবে ভোট দেবে, যার যার ভোট তার তার দেবে, স্বাধীনভাবে ভোট দেবে। আর ভোট যদি পেতে হয় মানুষের কাছে যেতে হবে। প্রত্যেকটা নাগরিক তার সমস্ত সুযোগ, সুন্দর সুযোগ নিয়ে, তার নাগরিকতার সুযোগ নিয়ে সে যদি চলতে পারে, উঠতে পারে, বসতে পারে, কর্ম করতে পারে, তাহলে আপনাদেরকে ভোট দেবে, ঠিক কিনা বলেন তো? আর এই জন্যই বিএনপি কর্তৃক কেউ ক্ষতিগ্রস্ত হোক, কোনো জায়গায় টেন্ডারবাজি হোক, সন্ত্রাস মুক্ত হোক, সন্ত্রাস কবলিত হোক, দখলদারিত্ব হোক, এই যে বিএনপি চায় না, আমাদের নেতা চায় না কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো দুর্নীতিবাজ এই দলে কোনো স্থান দেওয়া হবে না। এবং আমাদের নেতা বলেছে, তারেক রহমান বলেছে, যেখানে এই চাঁদাবাজ পাওয়া যাবে তাদেরকে ধরিয়ে পুলিশে দেওয়া হোক। আজকে শৈলকুপার বাস্তবতায় আপনার সেই কঠোর ভূমিকা নিয়ে দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ। কিছুদিনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচন নিয়ে এই বর্তমানে সরকার এবং নির্বাচন কমিশনার যতই তাল বাহানা করুক না কেন, আগামী দিনের ভোটের এবং ভাতের অধিকার নিয়ে আমরা আন্দোলন করেছি, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার জন্য আন্দোলন করেছে। আবার যদি রাস্তায় নামতে হয় এই ভোটের জন্য আমরা প্রস্তুত আছি, জাতীয়তাবাদী ছাত্র দল প্রস্তুত আছে, ঠিক কিনা? এবং আমরা আমাদের ভোটের অধিকার বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত করে সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতা আসবে এবং জাতীয়তাবাদী ছাত্র দলের আগামী দিনের স্বপ্ন বাস্তবায়ন হবে। এবং এই ঝিনাইদহ জেলা, বাংলাদেশ ঝিনাইদহ জেলা বিএনপির নেতৃত্বে অত্যন্ত সুসংগঠিত সংগঠন হিসেবে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। জাতীয়তাবাদী ছাত্র দলের আজকের এই কর্মসূচি যে ভুল ভ্রান্তি থাকুক না কেন, তাও মনে করি সবচেয়ে ভালো যার তার সবচেয়ে ভালো হয়েছে, সবকিছু বড় কথা। আমি র্যালি দেখেছি, অনেক সুন্দর র্যালি করেছে। আজকের কর্মসূচি নিয়ে হয়তো ভুল ভুল ডিসিশন থাকার কারণে হতে পারে, এর নিয়ে কারো কষ্ট পাওয়ার কোনো বিষয় নাই। ভুল থেকে শিক্ষা নিয়ে আগামীতে শৈলকুপায় জাতীয়তাবাদী ছাত্র দল আরো প্রতিষ্ঠিত হোক, সুন্দর হোক, বিএনপির নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, সুন্দর হোক, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তৃতা শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ, সুন্দর ও সাবলীল। তারপরে সাংস্কৃতিক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আপনারা সবাই বসেন। পুরস্কার বিতরণী শেষে অনেকের বক্তব্য পরে।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।